দিনু এতটুকু জায়গা দেননি চার্লসকে, স্টিফেনকে মুভমেন্ট করা।
পঞ্চম বর্ষ সকার কাপের সময় ফাইনাল কিন্তু টাইব্রেকারের মাধ্যমে ভাগ্য নির্ধারণ হয়েছিল। সেবার কর্মমন্দির চ্যাম্পিয়ন হয়েছিল, সপ্তর্ষি ক্লাব রানার্স। 5 দুগুণে 10, অর্থাৎ দশম বর্ষ আবার টাইব্রেকার।
কিক নিতে এসছে চার্লস, অপরদিকে তৈরি করে রাখুন রওনাক। দ্বিতীয় শট। ও রওনাক এটা পারতেন তিনি, রওনাক মিস করে গেলেন। গোল্ডেন অপরচুনিটি, খুব একটা পাওয়ার দেননি চার্লস, প্লেস করেছিলেন রওনাক, ডান দিকে ঝাঁপিয়েছিলেন, অ্যান্টিসিপেশনটা ভালো ছিল, কিন্তু একটু বাঁ দিকে আগে সরে গিয়েছিলেন, যার ফলে বলে মিট করতে পারলেন না। গ্রাউন্ডে ছিল, দুর্বল শট ছিল। Bad luck, bad luck Rounak. দ্বিতীয় শটে গোল করলো Charles. Every shot vital, every shot vital. টেনশনের পারদ চড়ছে। অনেক বয়স্ক মানুষেরা এখানে খেলা দেখছেন, অনেক বয়স্ক মানুষ যাদের বয়স প্রায় 80+, 90 ছুঁই ছুঁই, তারাও কিন্তু খেলা দেখছেন। শীতের এই পড়ন্ত বেলায় সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে এবং জানান দিচ্ছেন সূর্য, আজকের মতো তোমাদের এখান থেকে ডিউটি আমার কমপ্লিট, আবার আগামীকাল নতুন সূর্যোদয়, নতুন প্রভাত, নতুন উৎসব। দ্বিতীয় শট মিস। ও রাজু, রাজ গোলপোস্টে মারলেন রাজ, ভালো প্লেস করেছিলেন। দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-1 অ্যাডভান্টেজে আজাদ হিন্দ ক্লাব। অনেকটা ম্রিয়মান হয়েছিল আজাদ হিন্দ ক্লাব, এবারে কিন্তু লিডটা নিয়ে আজাদ হিন্দ ক্লাবের সমর্থকেরা উৎসাহিত হচ্ছেন তারা। আসলে বেশ চাপে ছিল সেকেন্ড হাফের পর থেকে,
যদিও এখনো ফাইনাল রেজাল্ট হয়নি, এখনো বলা যায় না, টান টান মুহূর্ত ম্যাচ, যে কোনো মুহূর্তে খেলার রং পরিবর্তন হতেই পারে।
কিছুই হয়নি, কিছু বলা যায় না, কিচ্ছু বলা যায় না, কেননা রওনাক কখন তার রং দেখাবেন সেটা বলা মুশকিল। শট নিতে এসছে শাখা, শাখা সেই শাখা। তৃতীয় শট কিক নিতে এসছে কিক নিতে এসছে শাখা, অপরদিকে তৈরি গোলরক্ষক রওনাক। তৃতীয় শট, ও ক্রসপিসের তলা দিয়ে লাকি, এগুলো রিস্কি শট, ভীষণ risky shot. Rahul man of the সিরিজের দৌড়ে অনেকটা এগিয়ে। এটা চান্স ছিল মৈনাকের কাছে, চান্স ছিল, ফ্রাস্ট্রেশন, লাকি বলা যায়। ঋত্বিক, গোটা স্টেডিয়ামের দর্শকের নজর ওই তিন কাঠির দিকে। টান টান উত্তেজনায় নির্ধারিত সময়ের খেলা কমপ্লিট হয়েছে, এবার টাই ব্রেকার চলছে। কি হবে ম্যাচের রেজাল্ট? কিক নিতে এসছে স্টিফেন, তৈরি রওনা, চতুর্থ শট, চান্স ছিল, রওনা ডান দিকে ঝাঁপিয়েছিলেন, অ্যান্টিসিপেশনটা ভালো।
যখন খেলা শেষ হয়ে যাবে, আজাদিন ক্লাব তোমরা ওই দিক দিয়ে যাবে, তোমাদের যে সাইড রয়েছে তোমাদের সাইডের ডান দিক দিয়ে বেরোবে। বিদ্যানগর এই দিক দিয়ে পুকুর পাড়ের এই সাইড দিয়ে বেরোবে, নয়তো পরে বেরোবে, ওদের ক্রস করে বেরোবেন না। বিদ্যানগর যারা রয়েছে হয় আপনারা এই দিক দিয়ে বেরোবেন অথবা ওয়েট করবেন, ওই দিক থেকে বেরোনোর পর আসবেন, বিদ্যানগর আসবেন না আগে। আর মাঠের ভেতর নতুন করে কেউ ঢুকবে না, আমরা যাদের বলবো পরে ডেকে দেবো তাদেরকেই ঢোকাবেন। প্রশাসনের যারা দায়িত্বে রয়েছে গেট লক করে দিন। আমরা পুরস্কার বিতরণের সময় ডেকে নেব, দুটো দলকেই বলবো ড্রেস না খোলার জন্য, ড্রেস আপ করেই আপনারা পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করবার জন্য।
4 নম্বর শট নিতে এসছে সৌরভ, উইং এর ফুটবলার, অপরদিকে তৈরি ময়না। শট পাওয়ার ছিল, পাওয়ারে ফিনিশ করলেন, প্লেসমেন্ট ভালো ছিল, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন ময়না। গোল করতে পারলেই চ্যাম্পিয়ন 2025। এই শটের মূল্য 60,000 টাকা, এই শটটার মূল্য। এবং চ্যাম্পিয়ন 2025 আজাদ হিন্দ ক্লাব। 5-5টি শটে তারা গোল।
করলো সবুজ উইনার্সটা নিয়ে একবার ঘুরে নিন, গেট দিয়ে ঢুকবে না। বিশিষ্ট সমাজসেবী শিক্ষক কল্লোলকর মহোদয়কে। আর বেরানোর সময় বলবো একটু ধীরে ধীরে বেরোতে, অনেক সাইকেল মোটর সাইকেল রয়েছে, যাওয়ার জন্য ধীরে ধীরে।
এবং মেন রাস্তাটা খুব সাবধানে পার হবেন।
প্রশাসনের সঙ্গে সহযোগিতা করতে বলবো।
নমস্কার। আজকে সকার কাপের ফাইনাল খেলায় আজাদ হিন্দ ক্লাব চ্যাম্পিয়ন হলো। চ্যাম্পিয়ন হলো নবদ্বীপের মানুষ, চ্যাম্পিয়ন হলো নবদ্বীপ মিউনিসিপ্যালিটি, চ্যাম্পিয়ন হলো ফুটবল প্রেমী মানুষরা। একটা সুন্দর খেলা আজকে উপভোগ করলো তারা আজকে নবদ্বীপের বিবেকানন্দ স্টেডিয়ামে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে। আমি ধন্যবাদ জ্ঞাপন করব।
আচ্ছা, চার্লস কিন্তু ম্যান অফ the match আছে এবং আজকে ফ্রেডও কিন্তু ম্যান অফ the match আছে। আজাদের ক্লাবের কর্মকর্তাকে বলবো একটু থাকার জন্য, ওই দিকটা রেডি হয়ে গেলে ওদেরকেই আগে ছেড়ে দেবো।
আমি অভিনন্দন জানাবো আজকে মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণী মানুষ, কাউন্সিলর, আমি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সদস্য সকলকে এবং প্রত্যেকটি অতিথি বর্গকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং এখানকার দর্শকদেরকে, নবদ্বীপের দর্শকদেরকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। সব থেকে বেশি অভিনন্দন জানাবো আজকে তারা মস্তিষ্ক প্রসূত এই যে সকার কাপের টুর্নামেন্ট তিনি আয়োজন করেছে, দশম বর্ষ পূর্ণ হলো। আমরা তাদের পাশে আছি, থাকবো, আগামীতেও থাকবো।
আমরা উপভোগ করলাম। আমাদের সকলের প্রিয় পৌরপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা।
ক্লাব বিজয়ী হলো।
চলে আসবেন। 145 এ ব্লক থেকে পুরস্কৃত হবেন এবং জনসাধারণের থেকে 67454 এবং 68329।
মাঠের দর্শকদের, বিশেষ করে আপামর দর্শকদের মন জয় করলো বিদ্যানগর ফুটবল কোচিং সেন্টারের খেলোয়াড়েরা। কি বলবেন?
এখনো আপনারা আসেননি, মঞ্চে দেখা করুন।
ক্লাবটার নাম কি জানেন? আজাদিন ক্লাব। যখনই আজাদিন ক্লাব উচ্চারণ করা হয় রক্তের শিরায় শিরায় বয়ে যায় রাঙা আজাদিন, আজাদিন।
67454, 68329 এবং এ ব্লক থেকে 145 এই নাম্বার যাদের রয়েছে আরো একবার তাদেরকে আমাদের মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাই সঙ্গে সঙ্গে মনে পড়ে নেতাজি সুভাষচন্দ্র।
আপনারা আপনাদের পুরস্কারটা কালেক্ট করবেন।
আজ সেই আজাদিন ক্লাব বহুদিন পর, অর্থাৎ প্রথম থেকে দশম বর্ষ পর্যন্ত এই আজাদিন ক্লাব ক্রমান্বয়ে পার্টিসিপেশন করেছে এই টুর্নামেন্টে। তাদেরকে নবদ্বীপ মিউনিসিপ্যাল সকার কাপের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি তাদের ধৈর্যের জন্য। তাই এতদিন যাবৎ তারা অনেক আশা নিয়ে খেলেছে, কিন্তু আশা আজ সফল হলো। ধন্যবাদ জানাই আজাদিন ক্লাবের সর্বময় কর্তা এবং যারা সদস্য, পৃষ্ঠপোষক, সমর্থক, সকলের সমন্বিত প্রচেষ্টায় আজকে তারা ফসলটা তুলে নিল ঘরে। Azadin club, Azadin club, Azadin club.
একটুখানি পিছিয়ে দাঁড়াতে বলবো, একটু পিছিয়ে।
যাতে এই দিকে ডানে ভাই
এতটা তোলার কারণ আমি এইটার পক্ষপাতী না, কিন্তু আজাদিন ক্লাবের টেনাসিটিটা অর্থাৎ ধৈর্যটা প্রথম বছর থেকে তুলে ধরতে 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 ধৈর্য হারায়নি। পেশেন্সের একটা দাম দিতে হবে না, এতটুকু আজাদিন ক্লাবের পেশেন্স সম্পর্কে বললাম।
আজকে বিদ্যানগরের ফুটবল কেমন লাগলো আপনার?
এইবার বিদ্যানগরের যারা হয়ে ক্লাবে মাঠে এসেছে অপূর্ব, তাদের স্কিল বলার বাইরে।
তাহলে
বাঙালি ফুটবলার এখন বিদেশিকে পরাস্ত করছে।
বিদেশি মিথ কি ভাঙতে চলেছে দশম বর্ষ সকার কাপে?
ডেফিনেটলি সো, ডেফিনেটলি বাঙালি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাঙালি মুখ্যমন্ত্রী।
পুরস্কারটা তুলে দেবেন নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় টিনা ভৌমিক মহাশয়। Hrithik Raut,
ধন্যবাদ। Excellent game you have shown us, exhibited, man of the tournament.
photographer Suman, photographer Suman. এরপরে বিএসএফ ক্লাব, বিএসএফ ক্লাব তাদের কর্ম আকমল সর্দার নবদ্বীপ আমাদের পঞ্চায়েত, আমাদের মহিষুরা পঞ্চায়েতের উপপ্রধান আছেন। কৃষ্ণা দাস মাঝদিয়া পানশিলা। এবার মহাশয় হিন্দি স্কুলের প্রধান শিক্ষক, সেবক সমিতি, এছাড়া বিচারক মন্ডলীর সিদ্ধান্ত। চেকটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরাধা মন্ডল।
হ্যাঁ, সে তো এটা দরকার ছিল, কি বলতো, আমাদের ভুল হয়েছে, স্টেজটা সামনে নিয়ে যেতে হবে।
ট্রফিটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের
সামনের আলো শেষ করে দিচ্ছে ওই আলো।
ট্রফি তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী মহাশয়কে। ফার্স্ট সেমিফাইনালে 20,000 টাকা মিহিরকান্তি পাল মহাশয়,
না, তাহলে তোমাকে আরো পেছোতে হবে। হ্যাঁ, আরো পিছিয়ে মারতে
কাউন্সিলর দেবাশিস ঘোষ মহাশয়। নবদ্বীপ মিলন সংঘ আমাদের মানে এই যে মানসিকতা, আমাদের কাছে ছোট্ট উপহারও নিতে চায় না। সম্মানীয় পৌরপতি মহোদয়কে বলবো তার হাতে ছোট্ট একটু উপহারটা আমি তুলে দেওয়ার জন্য অশোকের হাতে। এবং দেখুন আজকে বিবেকানন্দের জন্মদিন, একটু সকলে যারা রয়েছে একটু ক্যামেরা বন্দি করার জন্য বলবো, 163তম শুভ জন্মদিন স্বামী বিবেকানন্দ, তার 10টা ছবি যেহেতু সকার কাপ সিজন 10, দেখুন বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ 10টা ছবি দিয়ে কিন্তু আজকে এই তিনি মানুষের কাছে তুলে ধরেছেন। একই সাথে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন আর একদিকে সকার কাপ সিজন 10। ধন্যবাদ অশোক।
সুধীর শাহকে ক্লাবের সহ ক্রীড়া সম্পাদক রঞ্জিত ঘোষ সংবর্ধনা দেবেন উত্তরীয় করে পুষ্পস্তবক দিয়ে। আর সঙ্গে ডেকে নেব বিদ্যানগর ফুটবল কোচিং সেন্টারের আজকে যিনি কর্মকর্তা আছেন তাকে একটু চেয়ারম্যান সাহেবের সামনে আসার জন্য। আমরা নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে অসাধারণ একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য তাদের পারফরমেন্সকে আমরা কুর্নিশ জানাই। অসাধারণ ম্যাচ, হার জিতাজি যে কেউ জিততে পারে, কিন্তু আজকে যে ম্যাচ, যে খেলা, যে পারফরমেন্স তারা করেছেন নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে, তার জন্য কোনো প্রশংসাই কিন্তু যথেষ্ট নয়। আমরা আপনাদের আগামী দিনে পথ চলার পথে আরো সাফল্য কামনা করি। তুলে দেবেন প্রকাশ দেবনাথ, নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের অন্যতম ক্রীড়া সহ সম্পাদক। অসাধারণ একটি মুহূর্ত। নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমি মাইক তুলে দিচ্ছি।
লটারি পূর্বেই বলেছি, প্রোপাইটার প্রদীপ সাহা, পূর্বেই বলেছি।
প্রথমে ফুল এবং মিষ্টি, সম্মানীয় পৌরপতি বিমান মিশ্র সহমত ফুল মিষ্টি তুলে দেবেন।
নে নে, পরে আগে এটা নে, আগে এটা নে না, নে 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 নে, প্রেসিডেন্ট নাও, হাতে নাও।
সব কাউন্সিলর,
সব কাউন্সিলর, পৌরপতি সুচিন্দ প্রসাদ, সকলকে যেতে বলছি, যারা যারা রয়েছেন
সব কাউন্সিলর যারা,
কাউন্সিলরগণ, যারা যারা রয়েছেন সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সমস্ত কাউন্সিলর যারা উপস্থিত আছেন এখানে।
যারা যারা কাউন্সিলর আছে সবাই সামনে আসতে অনুরোধ করছি,
পেছো পেছো, আরো পেছো, আরো পেছো, আরো পেছো, এগোবি না, এগোবি না, ওখানে দাঁড়া।
তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। Champion trophy Kamakhya lottery proprietor Pradip Shah, secretary, Azad Hind ক্লাবের সেক্রেটারি এখানে একটুখানি আসবেন। আজাদিন ক্লাবের সেক্রেটারি আপনার স্ট্যাম্পটা নিয়ে আসবেন। 10 বছর ধরে এই টুর্নামেন্ট যাত্রা শুরু হয়েছিল। ক্রীড়া সংস্থার সকল কর্মকর্তা, রেফারি অ্যাসোসিয়েশন, পুলিশ অ্যাসোসিয়েশন, প্রশাসন থেকে শুরু করে সকলকে ধন্যবাদ জানাচ্ছে। আপনারা যেভাবে 10 বছর এই গুরু দায়িত্ব।